নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, হুব্বা শাইয়া হুব্বুকা শাইয়া, তুমি যদি কাউকে ভালোবাসো, কোনো বস্তুকে ভালোবাসো, মুসনাদ আহমদ শরীফ, কোনো বস্তুকে ভালোবাসো, তাহলে তুমি কি হতে হবে? ইউমি ওয়া ইউসিম, তুমি অন্ধ হতে হবে, বোবা হইতে হবে। ফেস লাগছে। তুমি কোনো বস্তুকে ভালোবাসছ, ধরেন আপনি একজন ব্যক্তিকে কি করছেন, ভালোবাসছেন, হৃদয় দ্বারা গ্রহণ করছেন, তখন আপনি বোবা হইতে হবে এবং আপনি অন্ধ হইতে হবে। কথা বুঝতে পারছেন না? কি বুঝছেন? বুঝেন নাই। এখনটা আপনি কাউকে ভালোবাসছেন, আপনি কেন বোবা হবেন, কেন অন্ধ হবেন? উত্তর হচ্ছে এই, যাকে আপনি ভালোবাসছেন তার মধ্যে যদি কোনো দোষ থাকে, কি থাকে? দোষ থাকে, ত্রুটি থাকে, সেই দোষ ত্রুটি আপনার চোখে দেখতে পারবেন না। যদি আপনি দেখবেন তাহলে আর আপনি তাকে ভালোবাসতে পারলেন না। আপনি তার মধ্যে দোষ দেখছেন, দেখা থেকে আপনার চোখকে অন্ধ রাখতে হবে। যদি অন্ধ না রাখবেন, এই দোষ আপনার চোখে দেখবেন, আপনার ভালোবাসার মধ্যে ঘাটতি সৃষ্টি হবে, কেননা তার মধ্যে দোষ আছে, আপনি সূচি, উভয়ের মধ্যে ইজতেমাই জিদ্দাইন হারামাস্ত, বিপরীত দুই বস্তু, বন্ধুত্ব এখনো হয় নাই, প্রেম এখনো হয় নাই। আমি বলি নাই, প্রিয় নবীজি বলছেন, মুসনাদে আহমদ শরীফের হাদিস। দুই নাম্বার, ওয়ায়ুসিমু, আপনার জবানটা বোবা থাকবে। কি থাকবে? কি থাকবে? তার দোষ বলা থেকে আপনার জবান বন্ধ রাখতে হবে। যদি আপনি তার বন্ধুই বানাইছেন, তখন আপনি তার দোষ বলার কোনো সুযোগ। এখানে ওসুল বয়ান করা হয়েছে হাদিস শরীফের দ্বারা। এটার দ্বারা দুইটা জিনিস আলোকপাত করা হয়েছে। দুনিয়া কাউকে ভালোবাসছ তো ভালোবাসাটার মধ্যে এতটুকু তার দোষ দেখতে পারবে না, তার দোষ বলতে পারবে না। এটা দুনিয়ার যদি ভালোবাসা হয় একটা বন্ধুর বেলায়, যাকে ভালোবাসলে পরে জাহান্নাম হারাম হয়, জান্নাত ওয়াজিব হয়, তিনি কে ভালোবাসা দিচ্ছ আর দাবি করছো, তিনি তো আমরার মতো মানুষ। নাউজুবিল্লাহ বলে না কেন? তখন কি আর ভালোবাসা থাকে?
যারা প্রিয় নবীজির দোষ বর্ণনা করে আর দাবি করে আমি ইমানদার, গিয়ে আল্লাহর সেজদা করে, এটা আল্লাহর সাথে প্রতারণা করে। বাচ্চাদেরকে একটু দূরে সরা দেবেন। আল্লাহর সাথে কি করে? প্রতারণা করে। কেননা নবীজি ওসুল বয়ান করে দিয়েছেন, কাউকে ভালোবাসলে জবান বন্ধ থাকবে, চক্ষু অন্ধ থাকবে। তুমি তো পেয়ারা নবীকে ভালোবাসা দিয়েছ, এখন যদি তোমার আমার প্রিয় নবীজির জাত ও সিফাতের মধ্যে সমালোচনার কোনো পাত্র বানাও, এটা ভালোবাসা হচ্ছে না। এই ভালোবাসার দ্বারা আল্লাহ তোমার গুনাহ মাফ করছে না। ইমানে ঘাটতি আছে। কিসে ঘাটতি আছে? ইমানে ঘাটতি আছে। ভাইরা আমার, একটা ল, আপনার পাঁচজন সন্তান, কয়জন?
পাঁচজন।
পাঁচজন সন্তানের মধ্যে পাঁচজন কি একরকম হয়? দেখা গেছে যে একটা সন্তানে মাতা পিতাকে এমনভাবে বরণ করছে, তার জানমাল সবকিছু দিয়া, ওরাও সন্তান। আমি জানতে চাই, কথায় কর্মে বিভিন্ন জায়গায় কার তাস্কেরা বেশি মাতা পিতার জবান দিয়ে আসবে আলোচনা? যেটা যে ভালোবাসছে বেশি, ঠিক না?
ভালো, যে ভালো বাড়তে বেশি
কেন? তার কথা কর্মের দ্বারা তার মাতা পিতাকে সন্তুষ্ট করে নিয়েছে। তিরমিজি শরীফের হাদিস, আল্লাহর হাবিব রউফুর রহিম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, মান আহাব্বা শাইয়ান আকসারা যিকরুহু, মান আহাব্বা শাইয়ান আকসারা যিকরুহু। মান যে ব্যক্তি আহাব্বা ভালোবাসবে, আহাব্বা ভালোবাসিয়াছে কিন্তু মান আসার কারণে ভালোবাসবে, যে ব্যক্তি ভালোবাসবে শাইয়ান কোন বস্তুকে ভালোবাসবে, আকসারা জিক্রহ, সেই তার আলোচনা বেশি করবে। সুবহানাল্লাহ বলেন। যে ব্যক্তি যাকে ভালোবাসবে সে ব্যক্তি তার তাস্কেরা, তার আলোচনা বেশি করবে। এটা হচ্ছে অসুল। এটা কি অসুল? ওটা যেমন অসুল, এটাও তেমন অসুল। আপনি ভালোবাসছেন, জবান বন্ধ, দোষ ত্রুটি থেকে জবানকে কি করতে হবে? হেফাজত রাখতে হবে। ভালোবাসছেন, আপনার চক্ষু অন্ধ, দোষ ত্রুটি দেখা যাবে না। আপনি ভালোবাসছেন, সেখানে আপনার তার তাজকেরা, তার আলোচনায় নিজকে রত রাখবেন। আর দেখা গেছে যে আপনার ভালোবাসাটা তাৎক্ষণিক আলোচনায় আসছে, এখনো ভালোবাসা পরিপূর্ণ হয় নাই। এই উসুল দ্বারা প্রমাণ হয়ে গেল, এই কানুন দ্বারা প্রমাণ হয়ে গেল, পৃথিবীর কোনো মানুষকে যদি তুমি ভালোবাসো, তার তাজকেরা আলোচনা যদি কাসরাত জিয়াদা জিয়াদা করো, বেশি বেশি করো, যাকে ভালোবাসলে পরে জান্নাত তোমার গোলাম হবে, জাহান্নাম তোমার হারাম হবে, সেই নবী পাকের তাজকেরা জাহের বাতেনে তোমাকেই করতে হবে। আর যখন এই আলোচনায় রত থাকবে ইবাদত হবে, এই আলোচনায় রত থাকবে গুনাহ মাফ হবে, এই আলোচনায় রত থাকবে আল্লাহ পাক রহমতের ধার সমূহ খুলে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা নবীজির ভালোবাসায় বসছি কিনা বলেন, যেরকম বসছেন কিনা? আল্লাহ এই বসাটুকুন ময়দানে মহাশরের জন্য আল্লাহ পাক আমাদের নাজাতের জরিয়া বানাক। সকলে বলেন আমিন। এখানে আরেকটা ওসুল বয়ান করছি। সাতত্রিশ বছর মাহফিলে আসি, সাতত্রিশ সাতত্রিশ বছর শুরু থেকে সাতত্রিশ বছর আসি আমি। এই এখন যারা যুবক আছে তারাও বলছি, আমাকে যেহেতু আপনারা মহাব্বত করে বা আপনারা বাপ চাচারা দাওয়াত দিছে, এখন আপনারা দাওয়াত দেন, আমার ওয়াজ কম দিল তো সালে। এত ওয়াজ করার পরে আর কি এত ওয়াজের দরকার লাগে? অনকা ভালোবাসার সূত্রে টানেন, আইয়া দুইশের কথা বললেই তো চলে, কিন্তু ওয়াজ এত শোনার কোনো দরকার আছে? দরকার তো নাই।
আছে আছে আছে।
বড় আফসোস, আলোচনা করি বটে, কিন্তু যাওয়ার পরে আলোচনা আপনাদের মধ্যে বিদ্যমান থাকে না, সেটাই কষ্ট। আপনাদের এই এখানে ফুসকুনি আছে না, একটা ফুসকুনি আছে, বলেন ফুসকুনিতে পানি আছে কিনা? হ্যাঁ আছে। পানি উপরে না কাদা উপরে? উত্তর দেন। হ্যাঁ, কাদা কোথায়? কাদা, পানি, পানি স্বচ্ছ, পানি পুত পবিত্র, খাওয়ার উপযুক্ত। আমি এখন তৃষ্ণিত, আমি কি করব? পানি আনয়ন করব। আনতে হলে আমার একটা বালতির দরকার, একটা রশির দরকার, কি বলেন? একটা পাত্রের দরকার। পাত্র থাকবে আমার হাতে, আনব স্বচ্ছ পানি কূপ বা পুষ্কুনি থেকে। এখন ওই পানির সাথে যদি কাদা এসে যায়, এই পানিটা কি আমার পান করার উপযুক্ত?
হ্যাঁ, এটা পান করার উপযুক্ত না। তাহলে আমি কি করতে হবে? এমনভাবে আমার পাত্রকে ওখানে ফেলতে হবে যাতে কাদা থাকে, কাদার জায়গায় পানি পান করার যে সুযোগটুকু আমার দেহের জন্য উপকারী, সেইভাবে আমি পানিটাকে নিষ্কাশন করে আমার নিজের উপকারের জন্য, শারীরিক উপকারের জন্য এটাকে আমার বহন করতে হবে। গভীর মনোযোগ। সমস্ত দুনিয়া যেই জমিনে বসবাস করি, যেই জমিনের আলো বাতাস গ্রহণ করে আমার দেহটাকে সুঠাম করি, যেই জমিনে আল্লাহ প্রদত্ত রিজিক ভক্ষণ করে আমার দেহকে সুঠাম দেহ, আমার আপনার সকল দেহটাকে সুঠাম দেহের অধিকারী করি, এই সমস্ত দুনিয়াটা হচ্ছে একটা কূপ। এই কূপে পানি আছে, রহমতের পানি। সুবহানাল্লাহ বলেন। রহমতের সেন্টার হচ্ছে আকায়ে নামদার তাজদারে মদিনা মাহবুবে খোদা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মারকাজ, মুস্তাফার মারকাজ মদিনাতুল মুনাওয়ারা। পানিগুলান শেষ পানিগুলা নিষ্কাশিত হচ্ছে, সেখান থেকে আরোহণ করছে জায়গায় জায়গায় যত আল্লাহর ওলি আছে তারা। জোরে বলো সুবহানাল্লাহ। কথা আমার বুঝতে মনে হয় অসুবিধা হয়, খুব মনোযোগ দিবেন। আপনারা রেজভী বাবার গোলাম, এই জন্য কথাগুলা বলছি। ওখান থেকে পানি চতুর্দিকে যাচ্ছে। আমি এই পানির কথা বলি না, যেই পানির দ্বারা তুমি মুক্তি পাবে সেই পানির কথা বলছি। মাসালু নূরিহি কা মিশকাতিন ফিহা মিসবাহুন, আছে না কোরআনে? গভীর মনোযোগ। মাসালু নূরিহি, তার নূরের দৃষ্টান্ত হচ্ছে কা মিশকাতিন, একটা তাক। কা মিশকাতিন, একটা তাক, চেরাগ দানি। কি দানি? যেখানে তাকের মধ্যে চেরাগ রাখা হয়। ফিহা মিসবাহুন, তাকের উপরে মেসবা, মাতি, বাতি। কি রাখছে? বাতি। এদিক সেদিক হবেন, আমার ওয়াজ বোঝা খুব কঠিন হবে। আমি কিন্তু কথাটা বোঝানোর জন্য আগে নীতিগুলা বয়ান করছি, অসুলগুলা বয়ান করছি। তার নূরের দৃষ্টান্ত হচ্ছে একটা তাক, যেই তাকের উপরে রাখা হয় একটি বাতি।
ওয়াল মিসবাহু ফিহা জুজাজাতিন ফি জুজাজাতিন, আর ওই বাতির মধ্যে একটা চিমনি আছে। আল মিসবাহ মানে বাতি, বাতির মধ্যে চিমনি আছে। জুজাজাত মানে কি? চিমনি। বোঝেন যে বাল্ব, বাল্বের উপর দিয়ে যেটা আছে এটার কয় চিমনি, কভার। কোরআনে আসছে মিসবাহ, বাতি, আর বাতির ভিতরে থাকে চতুর সাইডে দেখে চিমনি, জুজাজাত। হারিকেন
চিমনি
আনছে, আগাইছে না হারিকেন? হারিকেন দিয়ে আমরা লেখাপড়া করছি না, তা হারিকেনের ভিতরে কি চিমনি, চতুর্দিকে কি চিমনি, এর ভিতরে কি সলিতা, এটাই তো বাতি।
সলতা সলতা
আর নিচে কিটা? কেরোসিন। কেরোসিন কি ডাইরেক্ট না একটা পাত্র লাগছে? হ্যাঁ, থলি লাগছে না? থলি বানানো হয়েছে, থলির মধ্যে তৈল, তৈলের মধ্যে রেশা, সলিতা যেটা বলা হয়, কি বলা হয়? সলিতা। এখনকার ছেলেরা ইতান জানে না, সলিতা বলা হয়। এই সলিতাটা একটা ইয়া দিয়া উপরে তোলা হয়েছে, তুললে এটার মধ্যে আগুন জ্বালায়। কি জ্বালায়? আগুন জ্বালায়, ম্যাচ কাটি দিয়া আগুন জ্বালাইছে। এখন আগুনটা জ্বলতেছে কিসের দ্বারা?
তৈলের দ্বারা,
জোরে বল, কিসের দ্বারা? তৈলের দ্বারা আগুন জ্বলে। তৈলটা কিসের মধ্যে? পাত্রের মধ্যে। এই পাত্রের ভিতরে তৈল, তৈলের মধ্যে রেশা দেওয়া হয়েছে। এখন আগুন জ্বলে উপরে, ও রেশা সলিতা, তুমি যে আমার আমাকে উপকার করতেছো আলো দিয়ে, তোমার আলোটার অস্তিত্বটা কোথা থেকে? যেখানে তৈল আছে সেখান থেকে আমি রস গ্রহণ করি, করে করে তোমাকে আলো দান করি। খুব মনোযোগ। তাফসীর রূহুল মানি শরীফে আল্লামা আলুসি বাগদাদি হানাফি রহমাতুল্লাহ আলাইহি লেখেন, এবং তাফসীরে রূহুল বয়ান শরীফে আল্লামা ইসমাইল হাকিম রুজি হানাফি রহমাতুল্লাহ আলাইহি তিনিরা লেখেন, এবং তাফসীরে কবির শরীফে, তাফসীরে কবির তিরিশ খণ্ড, প্রতি ফারা এক খণ্ড। তাফসীরে কবিরের মধ্যে আয়াতে কারিমার ব্যাখ্যায় লেখেন, তো আল্লাহ তোমাকে আমাকে নূর দেওয়ার জন্য জমিনে আসে না। মাসালু নূরিহি কামিশকাতিন, সুবহানাল্লাহ বলেন।
ওই নূরটাকে অর্পণ করার জন্য মিশকাতের দরকার, মিশকাতের মধ্যে সলিতার দরকার। ওই সলিতা থেকে অগ্নি নির্বাপিত, অগ্নি আসার জন্য, আলো আসার জন্য সলিতার প্রয়োজন, সলিতাকে জ্বালানোর জন্য তৈলের প্রয়োজন, তৈলকে রাখার জন্য পাত্রের প্রয়োজন। মাওলায়ে করিম জাল্লা শানহু আম্মা নওয়ালুহু তার মূল হাকিকতকে রাখার জন্য আগে তার নূর দিয়া নূরের নবীকে বানাইছে। সমস্ত সৃষ্টির মারকাজের জন্য যেথায় আলো দরকার সেথায় দান করবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
Power station.
এটাকে আপনারা বলেন পাওয়ার হাউস, পাওয়ার স্টেশন বলেন কিনা?
পাওয়ার সাপ্লাই।
গভীর মনোযোগ। এখন আসেন, আপনি যেই হারিকেনটা জ্বালাইছেন, এই হারিকেনের গ্লাসটা রংটা সাদা, আলো দেবে কি? জোরে বলেন কি দিবে? এখন গ্লাসের কালার হচ্ছে লাল, আলোটা কি? উত্তর দেন। গ্লাসের কালার হচ্ছে সবুজ, আলো কি?
সবুজ।
ওই যে দেখে যায় এখানে অনেক কালার। এখন আমার প্রশ্ন, গভীর খেয়াল দিবেন, ও আলো, তুমি কিছুক্ষণ আগে সাদা ছিলে, এখন হলুদ হলে, সবুজ হলে, লাল হলে, তোমার রং এত কেন? ও আলোক উত্তর দেয়, আমার মূলত রং একটাই, আমার আসলি আসলগত রং কি?
একটাই, একটা।
স্বরূপ একটাই আমার, তুমি ভিন্ন মনে করিও না। আমাকে ভিন্নতা দেওয়া হয়েছে তোমার গ্লাসে,
সুবহানাল্লাহ।
তোমার গ্লাসের কালারে আমাকে ভিন্ন রূপ ধারণ করানো হয়েছে। তুমি যদি ঠিক আমার রঙে রঙ্গার মতোই গ্লাস থাকতো, তুমি একই কালার দেখতে, কিন্তু আমাকে ভিন্নতার রূপ দেওয়া হয়েছে, আমি ভিন্ন না, রূপ দেওয়া হয়েছে ভিন্নতা তোমার চিমনির কারণে, তোমার গ্লাসের কারণে। হে আমার ভাইয়েরা, এর অর্থ হচ্ছে এই কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, সোহরাওয়ার্দিয়া, ওয়াইসিয়া, পৃথিবীতে যত হক সিলসিলা আছে, ওই সমস্ত হক সিলসিলার বুজুর্গানে কেরাম, আউলিয়া কেরাম যারা যেভাবে সাধন করেছে, ওই নূরে মুহাম্মদির তাজাল্লি তার কালবে এভাবে মুস্তাফার মারকাজ থেকে আপ ডাউন করতেছে। জোরে বল সুবহানাল্লাহ। ফানাফিস শায়েখ, পীরের প্রতি ফানা। কার প্রতি? আরো জোরুন, কার প্রতি ফানা? আপনি হুতের প্রতি ফানা, আপনি মালের প্রতি ফানা, আপনি ঘুষের প্রতি ফানা, আপনি সুদের প্রতি ফানা, আপনি অন্যের হকের প্রতি ফানা, অন্যের মালের প্রতি ফানা। আপনি যদি চিন্তা করেন আমার এই ঘরটা আমি আলোকিত করব, হবে না।
কামুল।
ওই ফানা ত্যাগ করো যেই ফানার দ্বারা তোমার এই দেহ ঘরের আয়নাটা পরিষ্কার হবে, ওই ফানাটা তুমি রক্ষা করো তোমার নিজের জাতকে আপন মুর্শিদের কদমে বিক্রি করে। আল্লাহ তৌফিক দাউক, সবাই বলেন আমিন। আমরা কি আমাদের চরিত্রের একটা পরিবর্তন করা দরকার আছে কিনা বলেন? আমাদের চরিত্রের মধ্যে ভয়ঙ্কর পরিস্থিতি। আল্লাহ তোমার কাছে ক্ষমা চাই, আমাদেরকে মেহেরবানি করে আমাদের আপন আপন মুর্শিদের উসিলায়, পাক পাঞ্জাতনের উসিলায়, দয়াল নবীদের কদম মুবারক উসিলায় আমাদেরকে মাফ করে দাও। আমাদের এই ঘরটা যেন আলোকিত হয় সে তৌফিক দান করো। আমি এখানে এতটুকু কানুন হিসাবে আপনাদের কাছে কথাটা রেখে গেলাম। আমি যে একটা আয়াত পড়ছিলাম, ওই আয়াতের মর্মে দুই চারটা কথা বলি, আপনারা ক্লিয়ার বুঝতে পারছেন? আমি এটার ব্যাপক ব্যাখ্যা দিলে আমার ওয়াজটা এদিকে চলে যাবে, যে আয়াত নিয়েছি ওইদিকে যাওয়া সম্ভব হবে না। আমি সূরা হুজরাতের দ্বিতীয় আয়াতটা লইছি, এই আয়াতের তফসির করা সম্ভব নাই, যোগ্যতা আমার নাই, তর্জমা আকারে কিছু কথাবার্তা বলবো, মনোযোগের সাথে গ্রহণ করার চেষ্টা করবেন। আল্লাহ পাক জাল্লা শানু আম্মা ওয়ালু ফরমান, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। হে ঈমানদারগণ, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, তোমরা নবী পাক সরকারে দো আলমের কণ্ঠের উপরে, নবীজির আওয়াজের উপরে তোমাদের আওয়াজ করিও না। নবীজি নবীজির কণ্ঠের উপরে তোমাদের কণ্ঠের সুর বাড়িও না। ওয়ালা তাজহারু লাহু বিল কাউলে কাজাহারি বাদিকুম লিবাদ, তোমরা একে অপরের সাথে যেভাবে কথোপকথন করো, আমরা কথার মধ্যে নরমও আছে গরমও আছে, আসেনি, উত্তেজিত স্বভাবও আছে। আমার আল্লাহ বলেন ওয়ালা তাজহারু লাহু বিল কাউলে, লাহু মানে কি? ইয়ানি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবীজির সাথে এমন বাক্য ব্যবহার করিও না যে বাক্যটুকু তোমরা একে অপরের সাথে ব্যবহার করো। আদব শিক্ষায় কাটায় আর না আল্লাহ শিখায়। আল্লাহু আকবার মানে কার বিফেরে শিখাইতেছে দেখেন, মুমিনকে ডাক দিয়ে শিখাই দিতে আছে। ওয়ালা তাজহারু লাহু বিল কাউলি কাজাহরি বা'দিকুম লিবা'দ, তোমরা একে অপরের সাথে যেমন ভাবে কথোপকথন করো, আমার বন্ধুর দরবারে এমন ভাবে কথাবার্তা বলিও না। আল্লাহ বললে কি হইব? আল্লাহ রেজাল্ট দিচ্ছেন, আনতাহবাতা আমালুকুম, একে অপরের সাথে যেভাবে কথাবার্তা বলো, কণ্ঠস্বর বৃদ্ধি করো। আমার বন্ধুর দরবারে যদি তোমাদের কণ্ঠস্বর বৃদ্ধি হয়ে যায়, আমার বন্ধুর দরবারে যদি শক্ত কথা হয়ে যায়, পরস্পরের মতো কথাবার্তা যেমন হয় এমনভাবে কথা যদি বন্ধুর সাথে হয়, আনতাহবাতা আমালুকুম, তোমাদের জীবনে যত আমল করেছ, নেক কাজ করেছ, সব কিছু ধ্বংস হয়ে যাবে। আপনারা নাউজুবিল্লাহ বলবেন না? কিন্তু ওয়া আনতুম লা তাশউরুন, আমলগুলো যে ধ্বংস হয়েছে এই ব্যাপারে তোমরা কোনো খবর নাই, তোমরা বুঝতেই পারবে না, শুউর নাই, চিন্তা নাই, তোমার আমল আছে না নাই। তুমি মনে করছো আমি আমল করতেছি, আমার আমল দিয়ে জান্নাতগামী হয়ে যাব। না না, তোমার আমল তো শেষ হয়ে গেছে। ও নামাজি ভাইয়েরা, আমাকে বলবেন আপনি নামাজ পড়েন না? হ্যাঁ, আমি পড়ি অবশ্যই, নিঃসন্দেহে নামাজ আমি পড়ি। একদল নামাজি আছে দরবারে মুস্তফায় বেয়াদবি করে, করে কিনা করে না? নবী পাক, নবী পাকের সাথে গুস্তাখি বেয়াদবি করলে আল্লাহ কি ফতোয়া দিয়েছেন? আনতাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। তোমাদের জীবনে যত ইবাদত করেছো, নামাজ পড়ছো, রোজা রাখছো, হজ করছো, যাকাত দিছো, যত ইবাদত করছো, সমস্ত ইবাদত ধ্বংস হয়ে যাবে দরবারে মুস্তফায় যদি সামান্য বেয়াদবি হয়। নাউজুবিল্লাহ বলেন না কেন? একটু মনোযোগ দিবেন। নবীজির ভালোবাসার নাম কি? চিল্লিয়ে বলেন। ইমানের কিন্তু জান আছে। এ আজগা কিন্তু আরেক তারা কইব তাইন বেশি বাড়াবাড়ি করতে আছে, ভাই একটা রতিও না। দেহ যেমন জান ছাড়া বাঁচে না, ইমান সুবুত হয় না জান ছাড়া। ইমানের জানের নাম কি জানতে চাই? যেই জান না থাকলে আনতাহবাতা আমালুকুম, বান্দার সকল আমলগুলা বরবাদ হয়ে যায়। ওই ইমানের জান হচ্ছে তাজিমে মুস্তাফা। জোরে বলুন সুবহানাল্লাহ। ইমানের জান, আর যদি ইমানের জান তাজিমে মুস্তাফা। যেই বান্দার মধ্যে দাবি করছে আমি ইমানদার, কিন্তু তাজিমে মুস্তাফা নাই, প্রশ্ন হবে সে কি মুমিন? উত্তর হবে লা ইউমিনু, এখনো সে মুমিন হইতে পারে না। এই বিধানটা, এই কানুনটা আমাদেরকে দিলেন কে? এই সৃষ্টির কেউ না আল্লাহ? কে দিয়েছেন বলেন?
একটু গভীর খেয়াল দিবেন, জানের দ্বারা যেহেতু আমার দেহ বাঁচে, ইমান তখনই কালবে সুবুত থাকে যখন ইমানের বেলায় তাজিমে মুস্তফা থাকে। আমার নবী পাকের তাজিম নাই, আমার নবী পাকের প্রতি ভালোবাসা জবানে আছে কিন্তু তাজিম নাই, এখনো তুমি প্রকৃত ইমানদার হইতে পারো নাই। আজকে প্রিয় নবী মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে আজমতে কতটুকু গুস্তাকি চলছে, আল্লাহ স্পষ্ট কোরআনুল কারীম সূরাতুত তাওবার মধ্যে ওয়াজ করে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, লা তাত্তাখিযু আবাআকুম আও ইখওয়ানাকুম ইন ইস্তাহাব্বুল কুফরা আলাল ঈমান, সূরা তাওবা। আল্লাহ বলেন, লোকটা যদি তোমার বাবার বাবার বাবা, দাদার দাদার দাদা, ফুরদাদার ফুরদাদার ফুরদাদা, বাইয়ের বাই বাইয়ের বাই, লোকটা যদি খুব কাছেরও হয়, এই লোকটা যদি ইমানের মোকাবেলায় ইমানের পরিবর্তে কুফরি গ্রহণ করে, তাকে তুমি বন্ধু বানাইতে পারবে না। কি বানাইতে পারবে না? জোরে বলেন, কি কি বানাইতে পারবে না? আমাদের সভাপতি সাহেব উনি ইমানদার, উনি কি? আরো জোরে বলেন, ইমানদার। এখন উনি ইমানদার, ওনার বিবি যদি হয় নবী অলির দুশ্মন, এই বিয়াটা তো হইছে। মনোযোগ। এই মুফতি সাহেব, এই মুফতি কো বাড়িতে, মুফতি সাহেব উত্তর দাও। আপ একজন মুমিন আরেকজন মুমিন না, মুমিন পুরুষ আর কাফের মহিলা, নবী অলির দুশ্মন মহিলা, উভয়ের মধ্যে বিবাহ হবে কিনা? শরীয়তের আইনে বিবাহ হবে কিনা? হ্যাঁ, এই বিবাহ যদি না হয়, যতদিন ঘর সংসার করে, এই ঘর সংসারটা কি হইব? জিনা। সন্তান হলে কি হইব? হারাম জাদা, হারাম জাদা। আজকে আল্লাহ রসুলকে গালিগালাজ করে, আউলিয়া কেরামকে গালিগালাজ করে, এমন সম্প্রদায়ের সাথে আমরা সুন্নিদের আত্মীয়তা করে, এটা আত্মীয় হচ্ছে না, নিঃসন্দেহে আল্লাহ নবীর দুশ্মনী হচ্ছে। আমি তোমাদের দাওয়াতের গোলাম না, মোহতাজ না। তোমরা আমার রাজ্জাক না, আমার রাজ্জাক আমার আল্লাহ, আমার রিজিকের বন্টনকারী রাসূলুল্লাহ। সুতরাং অনুরোধ করব, আল্লাহর দোহাই দিয়ে বলছি, বিবাহ শাদী কুফু কুফু ছাড়া, এটা ফাকাহের মাসালা, কুফু কুফু ছাড়া বিবাহ গ্রহণযোগ্য না। আপনি মুমিন, আরেকজন মুমিনের সাথে আপনার শাদী হবে। আপনি ইমানদার, আরেকজন ইমানদারের সাথে আপনার শাদী হবে। আপনি রসুলুল্লাহর গোলাম, আরেকজন গোলামে মুস্তাফার সাথে আপনার শাদী হবে। আপনি অলিউল্লাহর গোলাম, আরেকজন অলিউল্লাহর গোলামের সাথে আপনার শাদী হইতে হবে।
কথা ক্লিয়ার বুঝতে পারছেন কিনা বলেন? আমি হানাফি মাযহাবের কথাটা বলার কারণে মাসলাটা এখানে আনছি। মাসলা আনছি আমার জন্য নয়, মাসলা এনেছি আপনাদের জন্য। আমি আমার কাছে ইনশাআল্লাহ হান্ড্রেড এই বিষয়ে ঠিক আছি, আপনারা ঠিক থাকতে হবে কিনা বলেন? যেমন ঠিক থাকতে হবে কিনা বলেন না? এটা তো আমি আজকে নতুন বলছি না, জামানার মুজাদ্দেদ রেজভী বাবা কেবলা কাবা সারাটা জীবন বলে গিয়েছে। আমি আবার পুনরাবৃত্তি করছি আপনাদের ইমান আমলকে হেফাজত করার জন্য। সবাই বলেন আমিন। আমি আমার কথার দিকে যাচ্ছি একটু।